আসসালামু আলাইকুম। একটা ধ্বংসপ্রাপ্ত খামার দেখে মনটা খুব ব্যথিত হয়ে গেল। আপনাদেরকে দেখানোর জন্য আজকে ভিডিওটা করলাম। একজন আমাকে বাজারে বলেছিল, ভাই একটা ওইদিকে গরুর খামার ধ্বংস হয়ে গেছে, সেটা একবার দেখে আসেন। তো আমি আমার উস্তাদ নিয়ে দেখে আসলাম। তো গিয়ে দেখলাম যা ভাই সেটা বলার মতন। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক টাকা খরচ করে এই খামারটা করেছিল খুব স্বপ্ন নিয়ে। এ জায়গায় বিশেষ করে তারা গরুর খামার, তারপর ছাগলের খামার, হাঁস, মুরগি, ভেড়া, তারপরে আপনার কিছু পাখি, মাঝখানে একটা ছোটো পুকুর, এই জায়গায় মাছ, এরপরে আপনার কি কয়েকটা হরিণ ছিল। মানে খামার যা লাগে উনি সেগুলাই ম্যানেজ করেছিলেন এবং সেগুলাই ওনার কাছে ছিল। তো কেন হঠাৎ করে এই খামারটা একবার ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে সেটা জানার জন্য আজকে গিয়েছিলাম। তো যাওয়ার পর একজন ভাইকে জিজ্ঞাসা করলাম, ভাই এই খামারটা ধ্বংস হওয়ার কারণ কি, ওই যারা ওই জায়গায় যারা ছিল আর কি। তো উনি বলতেছে এটা কারণ অনেক কিছু, তার মধ্যে একটা কারণ হলো এই ওই এলাকার যে এলাকাবাসী আছে তাদের সাথে মালিকের একটু হয়তো দ্বন্দ্ব ছিল বা যে কোনো কারণেই, আরও কিছু কারণ ছিল, বিশেষ করে এই কারণটা এটা বন্ধ হওয়ার একটা কারণ। আরেকটা কারণ ছিল যেটা বড় কারণ, যেটা যেটা আপনাদেরকে মেসেজ দিতে চাচ্ছি, সেটা হচ্ছে অনেকেই অনেক টাকা পয়সা হয়ে গেলে ইউটিউবের লোভনীয় ভিডিও দেখে, রসাত্মক ভিডিও দেখে মনে করেন যে খামার তৈরি করে দেয়, খামার তৈরি করলে হয়তো লাভ আর লাভ, লাভ আর লাভ। কারণ অনেক এখন তো অনেকেই লোভনীয় ভিডিও তৈরি করতেছে, ভালো ভালো মজাদার কথা বলতেছে, তো সেটা দেখে অনেকে এরকম খামার তৈরি করে দেন। আমার মনে হয় এই লোকটাও এরকমই। এই লোকটা যখন শুরুতে আসছে, আসার পর পরই এক দেড় মাসের ভিতরে উনি একবারে খামার তৈরি করে বিশাল বড় প্রজেক্ট তৈরি করে অনেক লোক লস্কর নিয়ে অনেক গোড়া গরু গরু একসাথে উনি নিয়ে আসছে খামারে। আমি ওই সময় একবার দেখতে গিয়েছিলাম ভিজিট করতে, তখন গিয়ে দেখি খুবই আপডেট, এমনকি আমাকে ভিতরে প্রবেশ করতে দেয়নি। আমাকে বলছে আপনি ভিতরে গেলে ফিঙ্গার দিয়ে যেতে হবে বা আপনাকে আপনার পরিচয় পরিচয়গুলো এন্ট্রি করে যেতে হবে। আমি সমস্ত কিছু এন্ট্রি করে তারপর ফিঙ্গার দিয়ে তারপর আমি ভিতরে গিয়ে ওই সময় খামারটা পরিদর্শন করেছিলাম। তো ওই সময় খামারটা খুবই আমার কাছে মনে হচ্ছিলো যে না ওটা পারবে। উনি অনেকগুলো গরু একসাথে নিয়ে আসছিলো এবং সবগুলোই ধুমাধুম ছিল, খুব লোক লস্কর নিয়ে অনেক শ্রমিক কাজে লাগিয়েছিল এই জায়গায়। কিন্তু এই কী অবস্থা, হঠাৎ গিয়ে দেখি এখন কোনো ঘর নাই, শুধু খাকা একটু ক্ষেত পড়ে রয়েছে। দেখেন সব কিছু ভেঙে একবারে চুরমার হয়ে গেছে, যতগুলো ঘর ছিল সবগুলো ভেঙে একবারে দেখেন চৌচির হয়ে গেছে। তো আমার কাছে খুব কষ্ট লাগলো, কেন মানুষ এত হঠাৎ করে এত এত টাকা ইনভেস্ট করে ইনভেস্ট করে তো একটা ধরা খেয়ে গেলো। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক জায়গা, অনেকটা জায়গা নিয়ে উনি শুরু করছিল, কিন্তু এখন সেটাই শুধু মরুভূমির মতো হয়ে গেছে। দেখেন কোনো কিছু নাই। এত টাকা খরচ করে একটা খামার দিয়েছিল খুব স্বপ্ন নিয়ে, কিন্তু স্বপ্ন আর বাস্তবায়ন হলো না। শুধু একটাই, উনি আমার মনে হয় উনি এইসব ভিডিও দেখে শুরু করে দিয়েছিলেন, যেটা করা হয় না, ওনার উচিত হয়নি। ওনার উচিত ছিল শুরুতে অল্প কিছু গরু নিয়ে শুরু করা, একবারে সীমিত পাঁচ সাতটা, পরে আস্তে আস্তে এগুলো বুঝে ম্যানেজমেন্ট বুঝে তারপর বড় করা, তাহলে হয়তো এরকম এত বড় একটা ওনার ক্ষতি হতো না। তো আমি বিষয়টা আমার কাছে কেমন লেগেছে তাই মনে করলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আপনারা তো অনেকেই গরুর খামার করতে চাচ্ছেন, অনেকেই শুরু করে দিয়েছেন, তো হঠাৎ করে বেশি করে বড় করে করাটা আমার মনে হয় ঠিক না। শুরুতে অল্প কয়টা গরু দিয়ে শুরু করা, তারপর আস্তে আস্তে যখন বুঝবেন সব কিছু তখন শুরু করলে ভালো হয়। যাই হোক, আল্লাহ হাফেজ।